আজকের এই প্রতিবেদনে আপনাদের সামনে একটা গুরুত্বপূর্ণ আলোচনা তুলে ধরব। মূলত আপার প্রাইমারি নিয়োগে যে সমস্যা দেখা দিয়েছে, যে পুরানো স্কুলগুলো নতুন প্যানেলে স্থান পাচ্ছে না, কি কারণে আগের তালিকার স্কুলগুলো আপার প্রাইমারি নিয়োগের জন্য বিবেচিত হচ্ছে না, এর পেছনে নানা কারণের সাথে সাথে আমাদের যে শিক্ষা ব্যবস্থা কি প্রভাব ফেলছে সেটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। হ্যাঁ, আপনি যদি শিক্ষকতার পেশায় আগ্রহী হন বা একজন শিক্ষা অনুরাগী অভিভাবক হন, তাহলে আজকের এই ভিডিওটি কিন্তু আপনার জন্য। ভিডিওটি দেখুন, জানুন এবং কেন পুরানা স্কুলগুলো নতুন প্যানেল থেকে ছিটকে গেল, নতুন প্যানেলে আগের তালিকার স্কুলগুলো নেই কেন, সেটা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা রাখবো। দর্শক, আমি শিবরাম সরকার, nimtitadarshan। পুরো ভিডিওটি অত্যন্ত গুরুত্ব সহকারে দেখুন এবং আপনাদের মতামত অবশ্যই জানাবেন। এই প্রসঙ্গে আলোচনা করতে গিয়ে প্রথমেই বলি যে সম্প্রতি 14,339টি শূন্য পদের তালিকা যেটা দেখা যাচ্ছে, তাতে দেখা যাচ্ছে নতুন প্যানেলে আগের তালিকার অনেক স্কুলের নাম ভ্যানিশ, নামই নেই। স্কুল সার্ভিস কমিশনের এই সিদ্ধান্ত নিঃসন্দেহে শিক্ষা ব্যবস্থার একটা চরম বিভ্রান্তিকর, একবারে ভ্রান্ত পরিবেশ তৈরি করেছে। স্কুল কর্মকর্তাদের দাবি যে গতবারের তালিকায় 900টি স্কুলের ঠিকানা ও ক্যাটাগরিতে ভুল ছিল উল্লেখযোগ্যভাবে। এবার এই ভুলগুলো সংশোধন করতে গিয়ে বিদ্যালয় পরিদর্শকরা একই ঠিকানা ব্যবহার করে স্কুলের নাম পরিবর্তন করে ফেলেছে, অর্থাৎ ঠিকানা অপরিবর্তিত রয়েছে। এই অপরিবর্তিত ঠিকানা রেখেই নতুন স্কুল অ্যাড করে দিয়েছে, ফলে শূন্য পদের তালিকা থেকে বহু পুরাতন স্কুল বাদ পড়ে গেছে। আর তাতে নিয়োগ প্রক্রিয়ায় একটা বড় সড় বিপত্তি হয়ে দাঁড়িয়েছে। শিক্ষকদের শূন্য পদ পূরণের জন্য কিছু স্কুলের নাম গতবারের প্যানেলে থাকলেও তা অজ্ঞাত কারণে বাদ পড়েছে। আগামী দিনে স্কুলগুলোর কার্যক্রম শুরু করতে সমস্যা সৃষ্টি হতে পারে। বর্তমানে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ বিষয়টি খতিয়ে দেখার প্রতিশ্রুতি দিয়েছে, তবে যত দ্রুত সম্ভব এই সমস্যা সমাধানের দাবি শিক্ষার্থী, অভিভাবক, শিক্ষক সমাজের মধ্যে জোরালো হচ্ছে। ওনারা বলছেন যে শিক্ষার মান বজায় রাখতে দ্রুত শূন্য পদ পূরণ করা দরকার।
তাহলে এই প্রসঙ্গে বেশ কিছু প্রশ্ন উঠে গেল যে নতুন প্যানেলে আগের তালিকার স্কুলগুলো নেই কেন? প্রথমত বলা যেতেই পারে যে শিক্ষা ব্যবস্থার পরিবর্তন হচ্ছে, নতুন প্যানেলে স্কুলগুলোর মান এবং কার্যকারিতা যাচাই করা হতেও পারে, আর আগের স্কুলগুলো হয়তো এক্ষেত্রে কিছুটা পিছিয়ে পড়েছে, এই প্রশ্ন উঠছে। দ্বিতীয়ত নতুন স্কুলগুলো আধুনিক শিক্ষা পদ্ধতি এবং প্রযুক্তির সাথে তাল মিলিয়ে চলছে কি, আর পুরোনো স্কুলগুলো নতুন চাহিদার সাথে হয়তো খাপ খাওয়াতে পারছে না। তৃতীয়ত, সরকারি নির্দেশিকায় কিছু কি পরিবর্তন এসেছে, কিছু পুরোনো স্কুলের বিরুদ্ধে কি অভিযোগ রয়েছে যা তাদের নতুন প্যানেলে জায়গা পাওয়ার সম্ভাবনাটা কমিয়ে দিয়েছে। চতুর্থত, স্থানীয় সরকারের এবং যে সম্পদ এবং সমর্থন, সেটাও একটা কিন্তু গুরুত্বপূর্ণ বিষয় যেটা ভাবাচ্ছে। আর নতুন প্যানেলে স্কুলগুলো হয়তো সেই সমর্থন বা সেই মানে সম্পদ নিয়ে গুরুত্বপূর্ণ স্থানগুলো পাচ্ছে না। আর এই যে মানে পরিবর্তনগুলো, এই পরিবর্তনগুলো কি আমাদের শিক্ষা ব্যবস্থার উন্নতির দিকে নিয়ে যাচ্ছে? অবশ্যই এ বিষয়ে আপনাদের মতামত, গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই দেওয়া দরকার বলে মনে করি। আপনারা দেখছেন nimtitadarshan, অবশ্যই আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অনেকটাই এগিয়ে দেবে বর্তমান শিক্ষা ব্যবস্থাকে। অপরদিকে পুজো শুরু হয়ে গেছে, হাতে মাত্র একটা দিন, আর তারপরে পুজোর সময় টানা ছুটি রাজ্য সরকারি কর্মচারীদের, শিক্ষকদের। এবার সেই আনন্দটাকে মানে দ্বিগুণ করতে পুজোর উপহারের ঝুলি খুলে দিল পশ্চিমবঙ্গ সরকার। উৎসবের মরশুমে প্রতিবারের মতো এবারও সরকারি পরিবহন বিভাগের কর্মীদের জন্য অনুদান নিয়ে বড় সড় ঘোষণা করেছে রাজ্য সরকার। কত টাকা অনুদান পাবেন বা কত টাকা অনুদান বাড়লো জানাবো। মূলত পুজোয় এককালীন ৬,০০০ টাকা অনুদান পাবেন সরকারি পরিবহন কর্মীরা। শনিবার পরিবহন দপ্তরের বিজ্ঞপ্তি দিয়ে এমনটাই ঘোষণা করা হয়েছে। পুজোর মুখে এই ঘোষণাতে অবশ্যই খুশি এবং আত্মহারা সংশ্লিষ্ট দপ্তরের কর্মীরা। বোনাসের আওতায় থাকা রাজ্য পরিবহন দপ্তরের বাস ড্রাইভার, কন্ট্রাক্টর থেকে শুরু করে জলসাথী বা দপ্তরের কর্মীরা সকলেই এই টাকা পেয়ে যাবেন। পরিবহন দপ্তর সূত্রে জানা যাচ্ছে যে আগামী সোমবার বোনাসের টাকা হাতে পেয়ে যাবেন পরিবহন কর্মীরা। শনিবার সকলেই পরিবহন দপ্তরের কর্মীদের জন্য এক বিজ্ঞপ্তি জারি করেছে রাজ্য সরকার। তবে তাতে কর্মীদের বোনাস পরিমাণ নিয়ে একটা বিভ্রান্তি সৃষ্টি হয়। সেই বিভ্রান্তি দূর করতে রাত্রে আবার ফের নতুন বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। সরকারের তরফ থেকে দেওয়া হয়েছে যে বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, বলা হয়েছে যে এবারে ৬,০০০ টাকা করে বোনাস পাবে পরিবহন কর্মীরা। আর সরকারের এই বিজ্ঞপ্তি প্রকাশের পর একেবারে পরিবহন কর্মী বিভাগের যে পূজার অনুদান ৬,০০০ টাকা, এতে কোনো বিভ্রান্তি নেই। পরিবহন কর্মীরা ৬,০০০ টাকা পুজোর বোনাস পাবেন। পুজোতে প্রচুর প্রচুর আনন্দ করুন, আর বোনাসের টাকা নিয়ে বাড়তি খরচগুলো সেরে ফেলতে অসুবিধা কোথায়? অবশ্যই আপনারা মতামত জানাবেন। আপনাদের সঙ্গে আমি শিবরাম সরকার, nimtitadarshan। নমস্কার।